এবার HSC পরীক্ষায় ২০২ শিক্ষা প্রতিষ্ঠানে পাশ করেনি কেউ। ২০২৫ সালের HSC ও সমমানের পরীক্ষায় দেশের ২০২টি শিক্ষা প্রতিষ্ঠানের একজন শিক্ষার্থীও পাশ করতে পারেনি। গত বছর এ সংখ্যা ছিল ৬৫টি। ফলে চলতি বছর শতভাগ অকৃতকার্য প্রতিষ্ঠানের সংখ্যা ৩ গুণের চেয়ে বেশি বেড়েছে। বৃহস্পতিবার ১৬ অক্টোবর সকাল ১০টায় দেশের ১১টি শিক্ষা বোর্ডে একযোগে ফলাফল প্রকাশ করে। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির এ ফলাফল প্রকাশ করেন। এবছর ১১টি শিক্ষা বোর্ডে গড় পাশের হার ৫৮.৮৩%। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, ২০২৫ সালের HSC ও সমমান পরীক্ষায় মোট ১২,৫১,১১১ জন পরীক্ষার্থীর ফর্ম পূরণ হয়েছিল। এর মধ্যে ৬,১৮,০১৫ জন ছাত্র এবং ৬,৩৩,০৯৬ জন ছাত্রী। পরীক্ষা অনুষ্ঠিত হয় মোট ২,৭৯৭টি কেন্দ্রে। তবে প্রায় ২৭,০০০ পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়নি। এবারও বাস্তব মূল্যায়ন নীতিমালার আলোকে ফলাফল তৈরি করা হয়েছে। তবে এসএসসি পরীক্ষার মতো HSC ফল প্রকাশও কোনো আনুষ্ঠানিক অনুষ্ঠান আয়োজন করা হয়নি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের এডুকেশন সম্পর্কে আপডেট নিউজ। এডুকেশন সম্পর্কে পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের Private School 24 চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকো।